নমস্কার, SurajitAcademy ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। অবশেষে rosevalley আমানতকারীদের জন্য বিরাট সুখবর। Rose Valley asset disposal কমিটির chairman honourable chairman justice Dilip Kumar শেঠের নেতৃত্বে rosevalley asset disposal কমিটির মাধ্যমে সমস্ত রোজভ্যালির আমানতকারীদের তাদের প্রাপ্য টাকা ফিরিয়ে দেওয়ার কথা হয়েছিল। সেই বিষয়ে আপনাদেরকে বলা হয়েছিল যে পুজোর আগে আপনারা প্রত্যেকে রোজভ্যালিতে টাকা আপনারা যারা রেখেছিলেন আমানতকারী, আপনারা প্রত্যেকে সেই টাকা ফেরত পাবেন। আমরা এক্ষুনি শুনে নেব যে honourable chairman Dilip Kumar Seth, justice Dilip Kumar Seth, তিনি কি বলেছেন রোজভ্যালির আমানতকারীদের উদ্দেশ্যে।
আজকে আমরা ৭,৩৪৬ জন আমানতকারীকে তাদের প্রাপ্য টাকা ফেরত দিচ্ছি। এই টাকাটা তারা যেমন অনলাইনে আমাদের কাছে দাবি করেছেন, তেমনি ব্যাংক থেকে ব্যাংকে ট্রান্সফার করে টাকাটা চলে যাচ্ছে, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে।
পুজোর আগে এখনো অবধি টাকা ফেরত পেলেন ৭,৩৪৬ জন এবং প্রত্যেকে ১০,২০০ টাকা করে অলরেডি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হয়েছে, এমনটা দাবি করছেন অ্যাসেট ডিসপোজাল কমিটি। আমানতকারীদের তরফে জানা যাচ্ছে, পুজোর আগে রোজভ্যালির টাকা তারা পেয়ে বেজায় খুশি। অনেক আমানতকারী সূত্রে খবর, তারা বলছেন যে আমরা এই টাকা ফেরত পাবো আমরা স্বপ্নেও ভাবিনি, আমরা আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু Rose Valley asset disposal committee honourable chairman Dilip Kumar শেঠের নেতৃত্বে এই টাকা যে আমরা ফেরত পেয়েছি, তাই ওনাকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সূত্রের খবর, প্রথম দফায় ১৯ কোটি ৪০ লক্ষ টাকা অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে তুলে দেয় ইডি এবং সেই টাকা ধীরে ধীরে সমস্ত আমানতকারীদের হাতে বা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে, এমনটা জানা যাচ্ছে সূত্র মারফত। এবং ধীরে ধীরে আরও যে সমস্ত রোজভ্যালির অ্যাসেট রয়েছে, সেই অ্যাসেটগুলি থেকে প্রাপ্য যে টাকা, সেই টাকা পরবর্তী স্টেপে স্টেপে আমানতকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। তবে এখানে পরিষ্কার করে বলা হয়েছে, অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ কুমার শেঠ জানিয়েছেন যে আবেদনের ভিত্তিতে সমস্ত আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে, তবে যাদের সমস্ত কাগজপত্র সঠিক থাকবে প্রথম দফায় তারাই শুধুমাত্র টাকা ফেরত পাবেন এবং আমার কথা অনুযায়ী পুজোর আগে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং সেই মতো Rose Valley asset disposal committee কাজ করে চলেছে। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী 2 বছরের মধ্যে সমস্ত আমানতকারীদের ব্যাংক অ্যাকাউন্টে আমরা টাকা ফেরত দিতে পারবো, এমনটা কিন্তু তিনি জানিয়েছিলেন। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আগে যারা SurajitAcademy ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজ সবার প্রথম পেতে, গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটন অন করে দিন এবং এই ভিডিওটিতে লাইক অবশ্যই দেবেন, তার সঙ্গে সঙ্গে আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিন, কারণ এত বড় একটা গুরুত্বপূর্ণ খবর, খুশির খবর, যারা rosevalley আমানতকারী যারা রয়েছেন আপনাদের অত্যন্ত খুশির খবর। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে এই পুজোর আগে আপনারা সবার সঙ্গেই আনন্দ ভাগ করে নেবেন।
আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে rosevalley কাণ্ডে যে টাকা ফেরত দেওয়া চলছে তার বহু মানুষ টাকা ফেরত পেয়ে গেছেন, বহু আমানতকারী টাকা ফেরত পেয়ে গেছেন, কিন্তু সূত্র মারফত খবর অনেক আমানতকারীর দাবি যে তারা এখনো টাকা ফেরত পাননি। তবে rosevalley asset disposal কমিটির তরফে জানানো হয়েছে যে অনলাইনের আবেদনের ভিত্তিতে স্ক্রুটনির পরে যে সমস্ত আবেদনে ত্রুটি দেখা গেছে সেই সমস্ত আবেদন সংশোধন করার জন্য পুনরায় অনলাইনের মাধ্যমে আমানতকারীদের রিসাবমিশন করতে হবে বা তাদের কাছে ফেরত পাঠানো হয়েছে। তারা সেই ত্রুটিগুলিকে আবার কারেকশন করে অনলাইন সাবমিট করে দিলে তারপরে কিন্তু তারা আবার স্ক্রুটনির পরে তারা কিন্তু টাকা পেয়ে যাবে। অতএব পুজোর আগে অনেকটাই স্বস্তি মিলেছে rosevalley আমানতকারীদের, তাদের কিন্তু টাকা দেওয়ার প্রসেসিং অলরেডি শুরু হয়ে গেছে। তাই যারা এতক্ষণ SurajitAcademy ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এবং তার সঙ্গে সঙ্গে আরও একবার রিকোয়েস্ট করব অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, বন্ধু বান্ধবের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।